ॐ जटिने दण्डीने नित्यं लम्बोदरशरीरिणे कमण्डलुनिषङ्गाय तस्मै ब्रह्मात्मने नमः। हरि ओम। হরি ওম, হরি ওম। মন্দির পত্রিকা, পঞ্চদশ বর্ষ, একাদশ সংখ্যা। দিব্যমৃত্যু। লেখক স্বামী কেশবানন্দ। শ্রীমদ্ ভগবদ্গীতায় আনন্দ রসখনি শ্রী ভগবান শ্রীকৃষ্ণ নিজের জন্ম এবং কর্মকে দিব্যকর্ম বলিয়া অভিহিত করিয়াছেন। আমার সবিনয় বিচার বুদ্ধিতে মনে হয়, প্রভুগত প্রাণ প্রভু প্রেমী ঐকান্তিক ভক্তের মৃত্যুও দিব্য মৃত্যু বলা যাইতে পারে। ভক্তের ইহলোক হইতে প্রয়াণকালে তিনি ভগবত চিন্তন করিতে করিতে ও শ্রী ভগবানের নাম মানসে জপ স্মরণ মনন করিতে করিতে এই স্থূল দেহ ত্যাগ করিয়া থাকেন। প্রকৃতপক্ষে এইরূপ মৃত্যু মহা সৌভাগ্যের কথা এবং ওই মৃত্যুকে নিঃসংকোচে দিব্য মৃত্যু বলা যাইতে পারে, কারণ এরপর সেই ভাগ্যবান পরম ভক্তের আর জন্ম হয় না। গীতায় উল্লেখিত। স্বর্গীয় শ্রীমৎ মহেন্দ্র কুমার সরকার এম এ প্রথমে লাহোর ডিএভি কলেজে প্রধান সংস্কৃত অধ্যাপক ছিলেন। ভারত বিভাগের পর দিল্লিতে আসিয়া হংসরাজ কলেজে প্রধান সংস্কৃত অধ্যাপকের কাজ করিতেন, কিন্তু পরম ভক্তের ন্যায় সমস্ত জীবন কাটিয়েছেন। আজ থেকে এক বৎসর পূর্বে প্রভু পরম ধাম প্রাপ্ত হইয়াছেন। এই এক বৎসর পূর্বে অবশ্যই এই লেখাটি যখন প্রকাশিত হয়েছিল সেই সময়কাল হিসেবে ধরতে হবে।
উহার জীবন অনুকরণীয় ছিল এবং উহার মৃত্যু দিব্য মৃত্যু ছিল। মুমুক্ষু সাধকের কল্যাণার্থে শ্রদ্ধেয় সরকার মহাশয়ের জীবন, বিশেষ করে উহার মৃত্যু সম্বন্ধে সংক্ষেপে ও সংকেতে সামান্য কিছু বর্ণন করাই এই ক্ষুদ্র লিপিকার উদ্দেশ্য। আশা করি কৃপালু পাঠক শ্রদ্ধার সহিত ইহা অধ্যয়ন ও চিন্তন করিয়া স্বজীবনে দিব্য প্রকাশের কিঞ্চিত রেখা পাইয়া নূতন উদ্যম ও উৎসাহে দিব্য জীবন গঠনের পথে অগ্রসর হবেন, যাহা সকলেরই স্বাভাবিক নিত্য অভীষ্ট পথ। বিনীত শ্রী স্বামী কেশবানন্দ, জয়শ্রী চোদ্দই বাই চৌত্রিশ, প্যাটেলনগর, নয়াদিল্লি বারো। অনুকরণীয় জীবন এবং দিব্য মৃত্যু। আজ হতে প্রায় ষোলো বৎসর পূর্বে লাহোরের প্রফেসর শ্রীমৎ মহেন্দ্র কুমার সরকার মহোদয়ের সাক্ষাৎ পাই। সেই থেকে আমাদের প্রায়ই একত্র মিলন হতো। কখনো তিনি আমার স্থানে চলে আসতেন, কখনো বা আমি ওর নিকট চলে যেতাম। অনেক সময় পর্যন্ত দুইজনের মধ্যে ধর্ম সম্বন্ধে ও আধ্যাত্মিক বিষয়ে গভীর আলোচনা হতো। পাকিস্তান আন্দোলনের ফলস্বরূপ দেশ বিভাগ হওয়াতে অন্যান্য অসংখ্য লোকের মতো তাহাকেও দিল্লিতে চলে আসতে হলো। এমনই সংযোগ হলো যে আমারও দিল্লিতেই এসে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রচার কার্য আরম্ভ করতে হলো। এখানে দ্রষ্টব্য অংশটি একটু পঠিত হচ্ছে, নোটে এই অংশটি লেখা আছে। একজন পশ্চিম ভারতীয় সন্ন্যাসী কয়েক বৎসর অধ্যক্ষ মহেন্দ্র কুমার সরকারের সঙ্গলাভ করিয়া তাহার সম্বন্ধে কি সুন্দর অনুভূতি করিয়াছেন তাহা তাহার প্রবন্ধে জানা যাইবে। আমরা সেই মর্মস্পর্শী হিন্দি প্রবন্ধের বাংলা অনুবাদ করিয়া দিলাম। মহেন্দ্রবাবু শ্রী শ্রী গোস্বামী প্রভুর প্রশিষ্য এবং গোস্বামী প্রভুর শিষ্য, নারায়ণগঞ্জের ভূতপূর্ব উকিল শ্রী শ্রী বিজয় ভাগবতের রচয়িতা শ্রীযুক্ত মহেশচন্দ্র দে মহাশয়ের জামাতা। অনুবাদক স্বামী প্রণবানন্দ।
অতঃপর মূল পাঠে আসছি। এমনই সংযোগ হলো যে আমারও দিল্লিতেই এসে শ্রীমদ্ ভগবদ্গীতার প্রচার কার্য আরম্ভ করতে হলো। এখানেও এমন শুভ মুহূর্ত জুটে যেত যখন আমি তার সঙ্গে স্বেচ্ছায় মিলতাম এবং আমার সৎসঙ্গও হতো এবং সদালোচনাও চলত। আমি ইংরেজি উনিশশো পঞ্চাশ সনের মে মাসে কাশ্মীর অভিমুখে যাত্রা করি, আর এদিকে সরকার মহোদয় নিজের বাসের জন্য নয়াদিল্লিস্থ প্যাটেল নগরে একটি বাড়ি তৈরি করলেন এবং আমাকে তার সঙ্গে একত্র বাস করবার জন্য আমন্ত্রণ জানালেন। ওর এই প্রকার আমন্ত্রণপত্র পেয়ে আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি দিল্লিতে ফিরে এসে তার সঙ্গে সাক্ষাৎ করে বললাম যে আমি একজন সন্ন্যাসী, আমি আপনার বিশেষ পরিচিতও নহি, তবু আপনি কি করে আমাকে আপনার বাড়ির ভেতরে থাকতে দিতে চান? কিন্তু তিনি অতি সহজ সরলভাবে উত্তর দিলেন, আমি আপনাকে জানি। ভগবান জানেন তিনি আমার কি জেনেছেন, তবে এইটুকু আমি বলতে পারি যে তিনি কোনো ব্যক্তিকে প্রথম দর্শনেই তার অন্তঃকরণ বেশ ভালোভাবে বুঝে নিতেন। একটা দিব্য শক্তি তাহার ছিল বলে মনে করি। সেই সময় থেকে তাঁর দেহান্ত পর্যন্ত দুজনে একত্র বাস করেছি এবং আমাদের ভালোবাসা ও হৃদয়ের নৈকট্য দিন দিন বেড়েই চলেছিল। কয়েক বৎসর উহার সহিত একত্র বাস করাতে আমার আধ্যাত্মিক উন্নতিতে ওর নিকট যে সাহায্য পেয়েছি, আমার মনে হয় এই জীবনে তাহা কখনো ভুলতে পারবো না। মহেন্দ্র সরকার মহাশয়ের বড় ছেলেটি বিএসসি পাশ করিয়া বসিয়াছিল। অনেক চেষ্টা করিয়া কোনো চাকুরি জোগাড় করিতে পারে নাই। তখন মনোদুঃখে ঠাকুর ঘরে বসিয়া বিষ খাইয়া জীবনান্ত করে। তাহাতে সরকার মহাশয় ভিতরে খুবই আঘাত পেয়েছিলেন এবং বলতেন, এই দণ্ডপ্রসাদটি আমার পক্ষে অতিরিক্ত হয়েছে। তিনি সব দুঃখ কষ্ট বিপদ আপদকেই ভগবানের প্রসাদ আর দণ্ডপ্রসাদ এই দুই আখ্যা দিয়াছিলেন।
শ্রীযুক্ত মহেন্দ্র কুমার সরকারের একটি গোপাল বিগ্রহ ছিল। তাহাকে তিনি অতি নিষ্ঠার সহিত সেবা পূজা করতেন। কেবল তাহাই নহে, গোপালকে নিজের সন্তানের মতো লালন পালন করতেন। বালকের যাহা প্রয়োজন তাহা দিয়া তাঁর সেবা করতেন। মহেন্দ্র সরকার মহোদয়ের যে প্রকার দৈব মৃত্যু দেখেছি, তাহাতে সহজেই অনুমান হয় যে তিনি সাধারণ কোটির জীব ছিলেন না, উন্নত কোটির জীবই ছিলেন। শীঘ্রই দেহত্যাগ করে যাবেন ইহা তিনি পূর্বেই জ্ঞাত হয়েছিলেন। আমাকে প্রায়ই বলতেন, স্বামীজি অতি শীঘ্রই এই দেহ ত্যাগ হবে। কতবার বলেছেন চৈত্র মাসে এই দেহের ফাড়া আছে। ইংরেজি উনিশশো চুয়ান্ন সালের জুলাই মাসে যখন তাঁর বড় ছেলে হঠাৎ বিষ খেয়ে দেহত্যাগ করল, তখন কেবলই ভাবতে লাগলাম, কর্মস্য গহনাগতি, কর্মের গতি অতীব জটিল। তিনি শরীর ছেড়ে দিবেন এবং প্রকার আলোচনা করতে করতেও তাহাকে আবার ভীষণ মর্মান্তিক আঘাত ভোগ করবার জন্য কিছুদিন শরীর ধারণ করে থাকতেই হলো। ওই সময় প্রায়ই বলতেন, শয়ন করবার সময় শ্রী শ্রী গোপালজিউকে প্রণাম করি। তখন এই প্রকার অনুভব হয় যে প্রাতঃকালে পুনঃ শ্রী শ্রী গোপালজিকে প্রণাম করা নাও হতে পারে। যেদিন দেহান্ত হবে সেদিনও বলেছিলেন, স্বামীজি আমার অন্তিমকালে আর বিলম্ব নাই। সেই মর্ম পীড়াদায়ক দিবস সতেরোই আগস্ট ছিল। হরিনাম কীর্তন ও সৎসঙ্গে যোগদান করবার জন্য আমি অন্যত্র প্রাতঃকালেই বের হয়ে গিয়েছিলাম। বেলা প্রায় দশটার সময় যখন আমি ফিরে বাসায় এলাম, তখন দেখলাম কি যে ভক্তাগ্রগণ্য শ্রী মহেন্দ্রবাবু ঠাকুরবাড়িতে শয়ন করে আছেন, হৃদরোগে আক্রান্ত হয়েছেন। আমি তাকে প্রসাদ দিলাম। তিনি তাহা মাথায় ও ওষ্ঠে স্পর্শ করে মেঝের উপর রেখে দিলেন। কতক সময় আমার দিকে তাকিয়ে রইলেন, পরে বললেন, এই আমার অন্তিম সময়, ছোট ছোট বালকদের ছেড়ে চলে যাচ্ছি। আমি তাকে আশা ভরসা দিয়ে বললাম, এসব কিছু নয়, আপনি ভালো হয়ে যাবেন। ওর শয্যা পার্শ্বে বসে একটু পরে কঠোপনিষদ হাতে করে নিয়ে সেখান হতে নিম্নলিখিত মন্ত্র পাঠ করতে আরম্ভ করলাম।
মন্ত্র: ওম ক্রতুস্মর কৃতং স্মর ক্রতুস্মর কৃতং স্মর, অর্থাৎ হে আমার মন, পরমাত্মাকে স্মরণ করো, পরমাত্মাকে স্মরণ করো। এরপর আমি শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় থেকে পাঠ করলাম, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্য চ। ইহার তাৎপর্য এই যে হে মনুষ্য, সর্বদা প্রভুর স্মরণ করতে করতে কর্তব্য কর্ম করে যাও। এই শ্লোক আমার অধ্যাত্ম জীবনের নিত্য ঘনিষ্ঠ সঙ্গী এবং মহেন্দ্রবাবুরও অতি প্রিয় বস্তু ছিল। এই পাঠ শুনে তিনি বললেন, স্বামীজি, আমার ভেতরে নাম চলছে। একথা শুনে আমার বড়ই আনন্দ হলো, আবার বিস্ময় হলো, কারণ এই সময়ে মনের অবস্থা সবল রেখে নামের সহিত মনকে যুক্ত রাখা বড় সহজ কথা নয়, অতি উচ্চ অবস্থার কথা। আবার এটি বিস্ময়ের কারণই বা কি, যিনি সারা জীবন শ্রী শ্রী ভগবানের স্মরণ মননে থাকতেন, যিনি খেতে, শুতে, উঠতে, বসতে, শয়নে, জাগরণে সর্বদা নিজের ইষ্ট স্মরণ, নাম স্মরণ করতেন, তার অন্তিম সময়ে নাম স্মরণ হবে না তো আর কার হবে? সমস্ত জীবনকে সাধনাময় করার অবশ্যম্ভাবী পরিণতি তো ইহাই। আর তার উপর শ্রী একশো আট সদ্গুরু শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভুর অপার কৃপা, অনুপম অনুকম্পা। এই অবস্থায় শ্রীগুরুর অতি প্রিয় শিষ্য যদি তার প্রাণোপম শ্রী গুরুদেবের দর্শন করতে করতে সারা জীবনের বাঞ্ছিত পরমধামে প্রয়াণ করেন, তবে সেটার এমন কি আশ্চর্য ব্যাপার। জয় গুরু ওম। অসুখের বাড়াবাড়ির সময় আমাকে এক ফোঁটা হোমিওপ্যাথিক ঔষধ দিতে বলায় আমি দিলাম। পরে সুপ্রসিদ্ধ ডাক্তার সুশান্ত কুমার সেনকে কল দিতে বললেন এবং সঙ্গে সঙ্গে বলে দিলেন, ডাক্তারবাবুর আসার পূর্বেই যেন জল, সাবান, চেয়ার এবং সব আবশ্যকীয় বস্তু প্রস্তুত থাকে। ডাক্তারবাবু আসতেই তাঁকে হাত জোড় করে স্বাগত সম্বর্ধনা জানালেন। ডাক্তারবাবু কিন্তু রোগীর অবস্থা খুবই সংকটজনক বলে বললেন। পরে ডাক্তার সাহা এলেন। মহেন্দ্রবাবু তাঁদের সকলকে বললেন, ডাক্তারবাবু, আপনারা কিছু করতে পারবেন না, প্রভুজির খেলাতে কার অধিকার আছে বাধা দেওয়ার?
ডাক্তারবাবুদের চলে যাওয়ার পর ওঁর জামাতা শ্রী শশাঙ্ক শেখর দাস এবং বড় কন্যা শ্রীমতী গীতা দেবীকে আমার দ্বারা নিকটে ডেকে এনে সাংসারিক বিষয়ে আবশ্যকীয় কিছু কথাবার্তা বললেন। এই সকল কথাবার্তার মধ্যে ছিল ব্যাংক, প্রভিডেন্ট ফান্ড, জীবন বীমা এবং অন্যান্য আবশ্যকীয় বিষয় সম্বন্ধে। একটি অতি প্রয়োজনীয় কথা নিজের হাতে লিখেও দিলেন। কিন্তু তিনি এইসব কাজ কথাবার্তা অতি দ্রুত পাঁচ মিনিটের মধ্যেই সেরে ফেললেন এবং এরপর একেবারে মৌন হয়ে গেলেন। ওই সময় আমার এরকম মনে হচ্ছিল যেন তিনি দিব্য সমাধিতে মগ্ন হয়ে গেছেন, যেন এক পরম দিব্য আনন্দধামে চলে গেছেন। এই সমাধি অবস্থা প্রাপ্ত হওয়ার পূর্বক্ষণে যখন আমি উপনিষদ হতে একটি মন্ত্র পাঠ করছিলাম, এতদেবাক্ষরং ব্রহ্ম এতদেবাক্ষরং পরম, তখন তিনি আমাকে বললেন, স্বামীজি ভগবদ্গীতা পাঠ করুন। তখন তার ইচ্ছানুসারে আমি গীতা হতে দ্বিতীয়, নবম, একাদশ, দ্বাদশ, পঞ্চদশ এবং অষ্টাদশ অধ্যায় পাঠ করে শোনালাম। গীতার এই সকল অধ্যায়গুলি তিনি গৃহে কি কলেজে আসতে যেতে সব সময় পাঠ করতেন। আমার গীতা পাঠ তিনি সমাধিস্থ হয়ে শুনলেন এবং এরপর শ্রী ভগবানের নাম ভিন্ন তিনি আর আন কথা বলেনই নাই। এর মধ্যে তিনি একবার ইচ্ছা করে গঙ্গা জল পান করলেন, একটু মহাপ্রসাদও পেলেন, আর তার নিত্য পূজার নিত্য সঙ্গী শ্রী গোপালজিকে নিজের বুকের উপর রাখলেন এবং শ্রী শ্রী গোস্বামী প্রভুজির ও তার মন্ত্রদাতা গুরুজির ছবি নিজের মাথার ওপরে দুই দিকে রাখলেন। এই সকল দৃশ্য দেখে আমার কেবলই মনে হচ্ছিল যেন তিনি এক দিব্য যাত্রার জন্য সমস্ত গুছাচ্ছেন, প্রস্তুত হচ্ছেন, কোথায় যেন যেতে হবে, কখন যাবেন তাও যেন তার সব জানা আছে। একটুক্ষণ অতীত হওয়ার পরেই যেন তার শেষ অন্তিম সময় এসে পড়ল। তিনি বলে উঠলেন, আলো আলো, এবং ইহা বলেই উপরের দিকে চেয়ে কি দেখতে লাগলেন। এই আলো বা প্রকাশ যে কি ছিল তা ঠিক ঠিক আমার জানা নাই, কিন্তু যোগী যেন সহস্র কোটি সূর্যোপম যে পরমাত্মার দর্শনাকাঙ্ক্ষী পরম ভক্ত মহেন্দ্রবাবুরও সেই দিব্য দর্শনই লাভ হয়েছিল। আমার অন্তরাত্মায় তখন ইহাই প্রতিভাত হয়েছিল। এখন থেকে শ্বাস প্রশ্বাস দীর্ঘ হতে শুরু হলো।
তখন ওই স্থানে প্রফেসর শ্রীমান নরেন্দ্রনাথ চৌধুরী মহোদয় এবং অন্যান্য যাহারা উপস্থিত ছিলেন সকলকে সম্বোধন করে বললেন, আপনারা কি করছেন? সকলে হরি ওম হরি ওম বলতে থাকুন। হরি ওম পরমাত্মা, হরি ওমই ভক্তদের ভগবান, যোগীদের আত্মা এবং হরি ওমই জ্ঞানীদের ব্রহ্ম। হরি ওম মুমুক্ষু পুরুষের ধ্যেয়। এই মাত্র বলে নিজেও হরি ওম হরি ওম বলতে আরম্ভ করলেন। হরি ওম হরি ওম বলতে বলতে পরম পিতা পরমেশ্বরের প্রিয় সন্তান অনস্য গুরুভক্ত বিদেহ জনকের তুল্য গীতার প্রতিপাদ্য সাক্ষাৎ সক্রিয় স্বরূপ আমার পরম শ্রদ্ধাস্পদ ধর্মবন্ধু, আধ্যাত্মিক জগতের পরম সহায়ক শ্রীমান মহেন্দ্র কুমার সরকার মহোদয় এই নশ্বর জগৎ ছেড়ে জীবমাত্রের অন্তিম লক্ষ্য সেই পরম পুরুষের পরম ধামে চলে গেলেন। দিব্যঙ্গতা দিব্যঙ্গত, এই কথা লিখতে আমার হৃদয়ে একটা আঘাত পাই। সরকার মহোদয় সংস্কৃত ভাষায় উচ্চ কোটির পণ্ডিত লোক ছিলেন। গীতা, ভাগবত, উপনিষদ এবং অন্যান্য ধর্মশাস্ত্রেও তাঁর বিশেষ ব্যুৎপত্তি ছিল এবং গূঢ় রহস্যবেত্তা ছিলেন। কলেজে তিনি সুদীর্ঘকাল অধ্যাপনার কাজ করেছেন। ভোজন তার কাছে ভজন স্বরূপ ছিল, শয়ন তার সাধন, আর গ্রন্থপাঠ করা তার নিকট ভগবত পূজন স্বরূপ ছিল। অতিথি সৎকার তাঁর জীবনের এক প্রধান অঙ্গ ছিল। সব সময় তিনি নিজেকে গোপনে রাখতে চেষ্টা করতেন, কিন্তু হরিনাম কীর্তনের সময় এবং গ্রন্থপাঠ ও সৎসঙ্গ করবার সময় নিজেকে আর গোপন রাখতে পারতেন না। তাহার সমস্ত গুপ্ত ভাব অশ্রু, কম্প, পুলক, রোমাঞ্চ রূপে প্রকাশিত হয়ে পড়ত। জয় নিতাই, জয় নিতাই বলে প্রেমে বিভোর হয়ে যখন তিনি উচ্চ ধ্বনি করতেন, তখন তার মুখমণ্ডল দিব্য জ্যোতিপূর্ণ হয়ে পড়ত। সেই পূত স্বর্গীয় জ্যোতিতে নিজে তো সমাচ্ছন্ন হয়ে পড়তেনই, আশেপাশের সমস্ত বায়ুমণ্ডলও সেই জ্যোতির আভায় আলোকিত হয়ে যেত। তিনি সর্বদা ভগবান নাম স্মরণ করতে করতে সকলের সেবাতে নিজেকে নিয়োজিত রাখতেন। তিনি সর্বদা অমানিনা মানদেন ছিলেন। অতি সাধারণ ব্যক্তিকেও তিনি মান মর্যাদা দিতেন, আর ব্রাহ্মণ সাধু মহাত্মাদের দেখা মাত্র শ্রদ্ধায় মস্তক অবনত করতেন। পরনিন্দা পরচর্চা তিনি বিষবৎ ত্যাগ করেছিলেন।
পরস্ত্রীর প্রতি ভুলেও দৃষ্টিপাত করতেন না, সর্বদা গুণগ্রাহী ছিলেন। সর্বোপরি জীবে প্রেম, নামে রুচি তাঁর ধর্মজীবনে ওতপ্রোতভাবে দিব্য জীবনের মূল মন্ত্রস্বরূপ ছিল। আজ হতে ঠিক এক বৎসর পূর্বে মহেন্দ্রবাবু এই নশ্বর সংসার পরিত্যাগ করে পরম প্রেমময় প্রভুর নিত্যধামে চলে গেছেন। তার বিয়োগ বিধুর এই শোক সন্তপ্ত হৃদয়ে তাঁর আদর্শ ব্যক্তিত্ব পুনঃ পুনঃ স্মরণ করে দুঃখের মধ্যেও এক অপূর্ব আনন্দ অনুভব হচ্ছে। একমাত্র তিনিই জানেন কি প্রেরণায় বশীভূত হয়ে তার মহান আত্মার স্মৃতি দিবসে এই তুচ্ছ অকিঞ্চিৎকর প্রবন্ধ লিখিলাম, যাহা কেবল পত্রং পুষ্পং ফলং তোয়ং মাত্র। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রথম বার্ষিক তিরোধান তিথি কৃষ্ণ তৃতীয়া, বিশে শ্রাবণ তেরোশো বাষট্টি বঙ্গাব্দ, ছয়ই আগস্ট উনিশশো পঞ্চান্ন ইংরেজি। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দনন্দবর্ধনং স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরং। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্বীং যোগমায়া নমাম্যহং। হরের্নাম হরের্নাম হরের্নামৈব কেবলম কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। শ্রী গুরুবার্পণমস্তু। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।